সিলেট সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর আবুল কালাম আজাদ আদালত প্রাঙ্গণে জনরোষের শিকার হয়েছেন বলে জানা গেছে। তাকে কিল ঘুষি ও লাথি মারার অভিযোগ উঠেছে। তেইশ নভেম্বর শনিবার ঢাকায় গ্রেপ্তারের পর চব্বিশ নভেম্বর রোববার আবুল কালামকে সিলেট চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। আদালতে ওঠার সময় উপস্থিত একদল লোক তাকে দালাল ও দখলবাজ আখ্যা দিয়ে হেনস্থা করেন বলে জানা গেছে। এদিকে রোববার দুপুরে সিলেট চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তুলে দশ দিনের রিমান্ডের আবেদন করা হয় আবুল কালামের। তবে আবেদনের শুনানি পরবর্তীতে অনুষ্ঠিত হবে বলে জানায় আদালত। সিলেট কোতোয়ালি থানার উপপরিদর্শক মোহাম্মদ ওবায়দুল্লাহ জানান, আসামি আবুল কালামের বিরুদ্ধে হত্যাসহ মোট তেরোটি মামলা রয়েছে। তিনি অসুস্থ অবস্থায় আদালতে উপস্থিত হন। তাকে আদালতে তোলার জন্য নিয়ে এলে তিনি জনরোষে পড়েন। প্রিজন ভ্যান থেকে নামানোর সময় বিক্ষুব্ধরা তাকে পেছন থেকে অতর্কিত হামলা চালায়। গত শনিবার রাজধানী থেকে আবুল কালামকে গ্রেফতার করে পুলিশ। পরে তাকে সড়ক পথে সিলেটে আনা হয়। দীর্ঘযাত্রায় অসুস্থ হয়ে পড়লে সন্ধ্যা সাতটার দিকে তাকে M A G Osmani medical college হাসপাতালে নেওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা করানোর পর কোতোয়ালি মডেল থানায় নেওয়া হয়। সিলেট মহানগর পুলিশের কোতোয়ালি থানার ওসি জানান, ইতোমধ্যে আসামি আবুল কালামকে সব মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।